সূরা নিসার আরেকটা আয়াত, আল্লাহ কোরআনে বলছে, ফাকাইফা ইদা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা। আমার এই শেষ কথাটা পাঁচটা মিনিট শোনো ভাই, বাবা আপনারাও শোনেন, পর্দার আড়ালের মারাও শোনেন। কোরআনুল কারীমে আল্লাহ বলছে, বন্ধু আপনি কি জানেন প্রত্যেক নবীর সামনে, প্রত্যেক নবীর সামনে তার উম্মতের আমলনামা ওই নবীকে সামনে রেখেই খোলা হবে। এবং আপনি মোহাম্মদ, আপনি রসুল, আপনি বন্ধু, আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে সামনে রেখেও আপনার উম্মতের আমলনামা খোলা হবে। আল্লাহর কসম, আমরা হাদিসে পড়ছি বাবা, এই আয়াত এটা সূরা নিসার চল্লিশ নম্বর আয়াত, কোরআনুল কারীমের চার নম্বর সূরা। এই আয়াতটা নবীজির একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ যখন পড়ছেন, তখন নবীজির সামনে, তো নবীজি বলছেন এই আয়াত পড়ার পরে ওই সাহাবীকে বলছেন হাসবুক, থামো। তো উনি তো মাথা নিচের দিকে নামাইয়া নবীজির সামনে পড়তেছিলেন কোরআন শরীফ। এই আয়াতের কাছে আইসা নবীজি বলছে থামো, হাসবুকাল আন, এখন থামো। একেবারে পরিষ্কার হাদিসের শব্দ, রিয়াজুস সালিহিন কিতাবে আমি পড়ছি। নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি বলেন, আমি থেমে গেলাম। এবার মাথা উঠাইয়া নবীজির চেহারা মুবারকের দিকে তাকাইলাম। আল্লাহর কসম তিনি বলেন, ফাইদা আইনাহু তাদরিফান, আমি দেখতে পেলাম আল্লাহর নবীর দুই চোখ থেকে অঝরে পানি ঝরছে, নবী আমার অঝরে কাঁদতেছেন। তো মুহাদ্দিসিন লিখছে কেন কাঁদতেছেন নবী এই, এই আয়াত এটা শূন্য কেন কাঁদলেন, এভাবে কাঁদলেন কেন? তো উত্তর হইল ওই যে কথাইটা যে আল্লাহ বলছে যে বন্ধু আপনাকে সামনে রেখেও আপনার উম্মতের আমলনামা খোলা হবে। তো আল্লাহর নবী ঠিক ওই মুহূর্তে কাঁদতেছিলেন আর ভাবতেছিলেন, হায় আমার সামনে যদি আমার উম্মতের আমলনামা খুলে আর গুনার নাফরমানির কারণে আমার উম্মত যদি আমার বেইজ্জতি করে, আমি আমার মালিকের কি বলবো? তোমরা বাবারা যা করছো তোমরাই ভাবো, তোমার জন্য আমি আটকাবো না, আমার জন্য তুমি আটকাবা না, কেউ কারোর জন্য থামে না। কিন্তু আখেরাতে আমরা সবাই যেতে হবে, আল্লাহ তাআলার কাছে আমাদেরকে পৌঁছতেই হবে। আমরা মানি কিংবা না মানি, আমরা স্বীকার করি আর না করি, আমাদের প্রত্যেকটা বাবা অভিভাবক যারা আছেন, ছেলের বাবা মেয়ের বাবা, আপনাদের কাছেও আমার বক্তব্য এটা, আপনারা আপনাদের ছেলের দিকে নজর দেন, সোফা লাগবে না, মাটিতে বসুক, ফার্নিচার লাগবে না বাপ, ওদের সাথে আগে বোঝাপড়া করেন যে তোদের জন্য আমি কেন ফার্নিচার বানাবো, যে নাফরমান সন্তান, তুই আল্লাহর দুশ্মন, তুই রসুলের দুশ্মন, একটা বেলা এক ওয়াক্ত নামাজ পড়স না বেটা, তোর মতো জানোয়ারের জন্য আমি বিল্ডিং করব কেন?
কথা বলে না। এটা কি বলা উচিত না যে তোর মতো জানোয়ার, তোর মতো আল্লাহর দুশ্মন, তোর চুল দেখলে মনে হয় না মুসলমান, তোর চেহারার ঢং দেখলে মনে হয় না মুসলমান, পেশাবের সুরত দেখলে বোঝা যায় রাস্তার পাশে পেশাব করতেছে, কোথায় টয়লেট পেপার, কোথায় পানি। তো তুমি কুত্তা দেখো না? আরেকবার কুত্তা যখন পেশাব করে তুমিও লগে পেশাব করো, আর আরেক দোস্তরে কইবা, দোস্ত আমগো দুই জানোয়ারের ছবি একসাথে উঠাইয়া ফেসবুকে দে। বলে দুজনের ছবি একসাথে উঠা, আমরা দুইজন একই, ওরও কোনো পানি নেয় না, ও টয়লেট পেপার ব্যবহার করে না, আমিও করি না, যা মিলছে ভালো। তুমি মুসলমান না? তোমার রক্তে ইমান নাই? তুমি আল্লাহর কাছে যাবা না আব্বা? একটা ছোট্ট বই, এক পৃষ্ঠা। আমি কালকে, গতকালকে আমার মাদ্রাসার দ্বিতীয় সাময়িক পরীক্ষার রেজাল্ট ছিল গতকাল সোমবার। আমি রেজাল্ট দিছি যখন, আমরা আলহামদুলিল্লাহ প্রত্যেক ছাত্রকে আমরা প্রথম, ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে প্রত্যেক ক্লাসে প্রতি পরীক্ষাতে ছোট ছোট পুরস্কার দেই, বই, ছোট ছোট বই দিই। তো একটা ছেলেকে আমি একটা বই দিতে গিয়ে ওই বইটা দেমু আর কি একটু পরে পুরস্কার, এটা আমি একটা পৃষ্ঠা উল্টাইছি দেখার জন্য। এ উল্টাইয়া প্রথম যেটা আমার নজরে পড়ছে, অসাধারণ একটা কথা আমি শিখছি ওখান থেকে। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি একজন জগৎ বিখ্যাত ইমাম ছিলেন। আমাদের ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আজাল্লে শাগরিদ, মানে ওনার শ্রেষ্ঠতম একজন আস্থাভাজন ছাত্র ছিলেন, শাগরিদ ছিলেন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি। উনি ছিলেন মুসলিম খেলাফতের, তৎকালীন ইসলামী খেলাফত, এই বিস্তীর্ণ খেলাফতের প্রধান বিচারপতি কাজীউল কুজাত। অনেক বড় দ্বীনি খেদমত তিনি করছেন, কিন্তু ছোটবেলায় ওনার আব্বা ছিল না, উনি একদম গরিব ফ্যামিলির ছিলেন। তো ওনার আম্মা ওনারে প্রত্যেক দিন পাঠাইতো বাজারে কাজ করার জন্য, কিন্তু উনি কাজ না করে উনি ইমাম আবু হানিফার দর্সে বসে থাকতেন পড়া শিকার জন্য, এলেম শিকার জন্য। এখন মা প্রতিদিন বলতো, উনি যাইয়া পড়তো, উনি পড়তো, মা বলতে কাজ করতে, কারণ অভাবের সংসার, স্বামী নাই। তো একদিন মা রাগ করে বলছে, বাবা পড়ালেখা করে কি হবে, কি করবা তুমি ভবিষ্যতে?
কিছুটা কাজ করলে তো সংসার চলতো, পেটটা চলতো। এ তখন তিনি বললেন, ইন ইয়া উম্মি ইন্না হাদাল ইলমা ইয়ারফাউনি ইলা মাকামিন মা ইউনজিলুনি মিনহু আহাদান। মা, আমি বিশ্বাস করি। তিনি বলছেন মাকে, মা, এই এলেম, কোরআন সুন্নার এই এলেম একদিন আমাকে ওই মর্যাদায় উন্নীত করবে যে মর্যাদা থেকে পৃথিবীর কেউ আমাকে এক সেকেন্ডের জন্য নামাইতে পারবে না। আমি জানি মা, এটা আপনি অপেক্ষা করেন। এলেম সম্মানিত করে, কোরআন সম্মানিত করে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ সম্মানিত করে, সেজদা সম্মানিত করে, আল্লাহর গোলামি সম্মানিত করে। এই জন্য এটা মনে রাখো আব্বা, তোমাদের ছেলেদেরকে বলি বাবা, তোমরা যারা মুসলমান, বারো বছর, চোদ্দ বছর, ষোলো বছর, আঠারো বছর, বিশ বছর, পঁচিশ বছর, অথচ আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারো না, অথবা বয়স্ক মাঝ বয়সী বাবা, আপনারাও যারা আল্লাহর কোরআন দেখে দেখেও শুদ্ধ একটা পৃষ্ঠা পড়তে পারেন না, আমার দিল বলে ওই মানুষটার, ওই মুসলমানটার মূলত কোনো জিব্বাই নাই, ও জানেই না কোনো কথা, ও আসলে জিব্বাই নাই তার মূলত, ও বোবা মূলত, ওই ব্যর্থ। আল্লাহ তাকে জিব্বা দিয়ে নিয়ামত দিছিলেন, সে মালিকের দেওয়া জবান, মালিকের দেওয়া শব্দ, আল্লাহর দেওয়া উচ্চারণ করার ক্ষমতা, আহা, মালিকের কথাটুকুই সে পড়তে পারে না। এর চাইতে বড় বদনসিব, দুর্ভাগা, মন্দ কপাল আর কে হইতে পারে, আর কে হইতে পারে? আরে বেটা, তোর জবানের দরকার ছিল কি বেটা? তোর কথা বলার যোগ্যতা দরকার ছিল কি বেটা? তুমি তোমার রবের কালামই পড়তে পারো না মিয়া। তোমার জিব্বা যিনি দিছেন, কথা বলার যোগ্যতা যিনি দিছেন, খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আল্লাহ বলছে মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ, আর সেই আল্লাহই মানুষকে বায়ান মানে নিজের অন্তরের ভিতরের কথাটাকে স্পষ্ট করে বলা, ব্যাখ্যা করে বলা, বুঝাইয়া বলা, এই যোগ্যতা আল্লাহ বলেন আল্লাহই শিখাইছেন। আল্লাহ কে শিখাইছেন? আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআন। আল্লাহ বলেন আমি আল্লাহই তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে বের করে এনেছি। যখন আমি বের করে আনছিলাম মায়ের পেট থেকে, জানো তুমি, সেদিন তুমি এক শব্দ, এক জাররা এই পৃথিবীর কিছুই জানতা না। আলো কাকে বলে, অন্ধকার কাকে বলে, রোদ কাকে বলে, বৃষ্টি কাকে বলে, ঠান্ডা কি, শীত কি, হ্যাঁ, মা কোনটা, বোন কোনটা, তোমার রিজিক, তোমার মুখে তো দাঁত নাই, তুমি কিভাবে এখন পরবর্তী জীবনটা পার করবা? আল্লাহ তাআলা বলেন, তুমি জানতা না, আমি আল্লাহ তোমারে শিখাইয়া দিছি যে তোমার দুইটা মাড়ি, দাঁতবিহীন দুই মাড়ি দিয়া, হ্যাঁ, তোমার মায়ের বুকের স্তন তুমি চাইপা ধরো, আমি আল্লাহ তোমার জন্য দুধের ইন্তজাম করে দিচ্ছি। তো ছোট্ট মাসুম বাচ্চাটা কিভাবে বুঝলো যে আমাকে আমার মায়ের বুকের স্তন চেপে ধরতে হবে দাঁতবিহীন? আল্লাহ বলেন, এটা আমি শিখাইছি, আমি শিখাইছি। আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আল্লাহ বলেন, প্রত্যেকটা সৃষ্টি এই কায়নাতের আমি আল্লাহ তাআলা তাকে সৃষ্টিও করেছি, আমি তাকে তার চলার পথের দিক নির্দেশনা আমি দিয়েছি। এক কুকুর এটা বোঝে কেমনে তার দিকে লাঠি উঠাইলে যে এটা তার ক্ষতিকারক নয়, হেদ দৌড় দে কেন? কথা বলে না। ওই ওইটা বুঝলো, ওই ওই কোথাও পড়ালেখা করছে? বলেন আপনাদের বিবেক কি বলে? তো তো হে হে যায় কাকা, সে এই কথাটা বুঝলো কেমনে? বলো না আব্বা, এই কথাটা কে বুঝলো, কেমনে বুঝে? কেমনে বুঝে? এক হাঁসের বাচ্চা পানি চিনে কেমনে? এক মুরগির বাচ্চা পানির থেকে বাঁচে কেমনে? মুরগির বাচ্চা পানিতে যাইতে চায় না, হাঁসের বাচ্চা পানি ছাড়া থাকতে চায় না। এমন হইল কেমনে আব্বা? হ্যাঁ, মৌমাছি ফুল চিনে কেমনে? পায়খানায় বসে না কেন, ফুলে বসে কেন? মৌমাছির আইন, মৌমাছির আইন আছে, মৌমাছির চাকে আলাদা সৈন্য থাকে। মৌমাছির সিস্টেম সবচেয়ে নিখুঁত, পৃথিবীর সবচেয়ে সুন্দর নিখুঁত পরিকল্পিত ব্যবস্থাপনা, পুরা প্রকল্প সবচেয়ে বেশি সুন্দর হইল মৌমাছি বাসা, মধুর চাক। এটা কোরআন শরীফের জন্য আল্লাহ তাআলা বলছে, ও আওহা রব্বুকা ইলান নাহাল। বাহ, আল্লাহ বলেন, এই ছেলে, এই মোবাইল এটা টিপা না বেটা, ওঠো এখান থেকে, উঠে যাও, ওঠ বেটা, না ফরমান বেটা, অপদার্থ কোথাকার বেটা, ওঠো তুমি, আরেকজন মানুষ জায়গা দাও, তোমার জায়গায় আরেকটা ছেলে বসুক। খামখেয়ালি করবা না, কেউ চুরি করে মোবাইল দিয়ে ছবি উঠাবা না, চুরি করার দরকার নাই, খামখেয়ালি করবা না। তোমার প্রয়োজন হলে সিএনজি উঠাও, অটো আছে, সিএনজি আছে, বেবি ট্যাক্সি আছে, জিডা আছে, এটি উঠাও, চটপটি খাইতে আছে যারা তা করে ছবি উঠাও। খামখেয়ালি করো না আব্বা, আমি নিষেধ করলাম। পাথর হয়ে যাইও না, পাথর, এমন দুর্ভাগা হইও না যে কলিজার মধ্যে আল্লাহর কথা ঢোকেই না।
কোনোভাবেই আল্লাহর ভয় আসে না। আরে নাফরমান, এই কলিজা পাথর কলিজা, আল্লাহ তাআলা বলেন এমন পাথর কলিজা নাফরমান তোরে দিয়ে আমি জাহান্নামের আগুন জ্বালাবো। কোরআনুল কারীম আল্লাহ বলেন, তোকে দিয়ে জাহান্নামের আগুন জ্বালায় দেব। ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলেন আমি জাহান্নাম পূর্ণ করব মানুষ দিয়ে, জিন দিয়ে, জাহান্নাম পুরা করব। জাহান্নাম বারবার বলবে হাল মিন মাজিদ, আয় করিম আরো লাগবে, আমার জায়গা এখনো খালি, আরো দেন, আরো দেন, আরো দেন। জাহান্নামী ফেলবে ফেলবে ফেলবে, জাহান্নাম কেবলই বলবে আয় মালিক আমার জায়গা এখনো আছে, আরো দেন আমারে, আরো দেন, আরো দেন, আরো লাকড়ি দেন, আরো মানুষ দেন। শেষ পর্যন্ত হাদিসের মধ্যে আছে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি পা দিয়ে জাহান্নামের মুখে পা দিবেন, তখন জাহান্নাম স্থির হয়ে যাবে। কি ভাবছো মিয়া? হ্যাঁ, এগুলো চেহারা বানাইছো ছেলে পেলে, মুসলমানের চেহারা এগুলো। এক ওয়াক্ত নামাজ নাই, তুমি মুসলমান? একটা সারাদিনে এক ওয়াক্ত নামাজের সেজদা দিলে না, তুমি মানুষের বাচ্চা? তোমার মা মুসলমান, তোমার বাবা মুসলমান, নাফরমান তোকে কেউ আল্লাহর কথা বলে নাই? তোর মা তোরে কোনোদিন কালেমা শুনায় নাই? তোর বাবা তোরে কোনোদিন আদর করে আখেরাত বলে নাই? তোকে কেউ আজান শুনায় নাই? তুমি বোঝো না যে আজান এটা মুসলমানের জন্য, তুমি মুসলমানের বাচ্চা না? জীবন মানে কি ভাবছো তোমরা? ছি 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 বেটা, ছি বেটা, কয় পার্সেন্ট ছেলে নামাজ পড়ছো? আমি দাঁড় করাই এখন তোমার ভালোবাসা, তুমি আমার ভক্ত, তো ভক্ত কিতা করবো আমি ভক্ত দিয়া? আমি ভক্ত দিয়া করব কি বেটা? বলো মিয়া, তোমার ভক্তি দিয়ে আমি করব কি? তুমি আমার সাথে ছবি উঠাইবা, আসো উঠাই, একসাথে ছবি উঠাই আসো, আর এদিকে আসো, একসাথে উঠাই আসো, উঠাইয়া দাও ফেসবুকে। কোনো বিবেকবান বলবে তুই হুজুরের মতো না হুজুর তোর মতো, বুঝতে চাই আগে। তখন কি জবাব দিবা? কোন কোনো ব্যক্তি যদি নিচে কমেন্টসে লেখে যে এই বেটা তুই হুজুরের মতো না হুজুর তোর মতো, বল একসাথে ছবি উঠাইয়া কি বুঝাইতে চাচ্ছ? আমি আর হুজুর একরকম না হুজুর আর আমি একরকম? কথা বলে না। তুমি বলো আব্বা, বলো কি বুঝাইতে চাও তুমি, তুমি কও। যদি বলি না হুজুর একরকম আমি আর একরকম, তো এক লগে উঠাইছো কিতা? একসাথে উঠাইলা কেন? কি করবা তুমি আমার ছবি দিয়া? আর তোমার ছবি দিয়ে আমি করব কি? বলেন না।
আমি যদি দুনিয়া, আমরা যদি দুনিয়া চাই তো তো ঠিক আছে যে আস্তে আস্তে যেভাবে জনপ্রিয়তা বাড়তে আছে, আশা করি ভোটে দাঁড়াইলে এবার কিছু ভোট পামু মনে হয়। তো এটা যদি হইতো মাকসাদ তাইলে তো ঠিক আছে। তো আমি তো স্পষ্ট বললাম আমি কোনো প্রার্থী না, এখানেও না, আমাকে এলাকাতেও না, আমি কোনো প্রার্থী না আব্বা। দোস্ত আমার, বন্ধু আমার, সাথী আমার, বাবা আমার, আমি কিংবা আপনি নওজোয়ান ভাই, তোমরা, আমরা যারা গুনার মধ্যে আছি, বলেন না, আমি যে কথাটা এই জন্য বলতেছিলাম যে যেই জবান আল্লাহর কোরআন পড়তে পারে না, এই কোরআন যে জিব্বা পড়তে পারে না রে ভাই, ওর আসলে কোনো জিব্বাই নেই, ও বোবা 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 বলে না, কথা কয় যে না, কথা কয় আর কি, এটি না করলেও চলত। এই জন্য আল্লাহ বলছেন নাফরমানের দিল আছে কিছুই বোঝে না, অথচ সে তো অনেক কিছু বোঝে। আল্লাহ বলে না বেটা, আমারে না বুঝলে কিছুই বোঝা হয় না। আল্লাহ বলছেন নাফরমানের কান আছে কিন্তু কিছুই শোনে না, আমরা তো দেখি শোনে। আল্লাহ বলে না, আমার কথা যে শোনে না তার কান আসলে কিছুই শোনে না। নাফরমানের চোখ আছে কিন্তু কিছুই দেখে না, আমরা তো দেখি দেখে, কাফের বেঈমান তো দেখতেছে দুনিয়া। আল্লাহ বলে না, আমারে না দেখলে, আমার কুদরত না দেখলে, আমার কালাম না দেখলে সেই চোখ যেন কিছুই দেখে না। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আদানুন লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। আল্লাহ বলে জাহান্নামীর দিল তো ছিল কিন্তু বোঝে না, কান তো ছিল শোনে না, চোখ তো ছিল দেখে না। আল্লাহ বলেন এমন নাফরমান মানুষ না, উলাইকা কাল আনাম, এটা মূলত চতুষ্পদ জন্তু জানোয়ারের মতো। এটা কোনো গরু কিংবা ছাগল, এটা কোনো কুত্তা কিংবা বিলাই, এটা কোনো শুকর কিংবা জানোয়ার। আল্লাহ বলে যদি খেয়াল করবা বান্দা, যদি জানোয়ার বললে রাগ করে তাইলে তারে আরো নিচে নামায় দিবা। বালহুম আদাল, বলবা না বন্ধু, সরি বন্ধু, তুমি কুত্তাও না শুকরও না, বরং কুত্তার চাইতেও নিকৃষ্ট, শুকরের চাইতেও নিকৃষ্ট। আরো নিচে নামায় দিবা। উর্ফে উঠানের সিস্টেম নাই, মানুষ আর গরুর মাঝখানে কোনো প্রাণী নাই, মানুষ আর ছাগলের মাঝখানে অন্য কিছু নাই, বুঝেন নাই? মানুষ আর কুকুরের মাঝখানে অন্য কিছু নাই। আপনি আরেকটা কি প্রাণী যে এটা মানুষও না গরুও না, এটা কি তা প্লাস্টিক নাই তো, আরেকটা প্রাণী নাই। তাহলে হয় তাকে বলবা জানোয়ার, আর যদি বলে সে না এই মেয়ে জানোয়ার বললেন কেন, আল্লাহ বলে তাহলে তারা আরো নামায় দাও, নিচের দিকে দাও, যে ঠিক আছে ভাইয়া দুঃখিত, জানোয়ার বলাতে আপনি মাইন্ড করেছেন, আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা প্রার্থনা করছি, আপনি জানোয়ারের চাইতে নিকৃষ্ট।